হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আপনারা দেখছেন Abu Hasnat Vlogs। তো বন্ধুরা, আমি বর্তমানে আছি মস্কো শেরেমেতিয়েভো এয়ারপোর্ট। আমি মাত্র কাজান থেকে মস্কোতে ল্যান্ড করছি। তো এই ভিডিওটা আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেশনমূলক হতে যাচ্ছে। তো আমি যখন মস্কোতে ছিলাম তখন এক ভাই আমার সাথে যোগাযোগ করে, সেটা কোনো এক মাধ্যমে আমার সাথে যোগাযোগ সে করছে এবং সে অন্য স্টেট থেকে মস্কোতে মুভ করছে। তো সে জব ক্রাইসিসে পড়ছিল, তো তাকে আমি একটা জব ম্যানেজ করে দিই এবং ম্যানেজ করে দেওয়ার পরে তার সাথে কথা বলে বুঝলাম সে যখন অন্য স্টেট থেকে মস্কোতে ট্রান্সফার হওয়ার জন্য সে যার মাধ্যমে আসছে সে একটা বিগ অ্যামাউন্ট খরচ করছে, সেটা হতে পারে তিরিশ, চল্লিশ, পঞ্চাশ হাজার রুবলের মতো। তো যাই হোক, আমি সঠিক অ্যামাউন্ট বলতে চাচ্ছি না। তো আমি যেহেতু মস্কোতে পড়াশোনা করি, আমি মস্কো সম্পর্কে মোটামুটি জানি। তো সেই হিসাবে আপনারা যারা অন্য স্টেট থেকে মস্কোতে আসবেন বা যারা স্টুডেন্ট ভিসায় নতুন আসতেছেন, তাদের যদি জব ক্রাইসিস বা জবের প্রয়োজন হয় তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি ইনশাল্লাহ এটার একটা সমাধান বা একটা জবের ব্যবস্থা আপনাদের করে দিতে পারবো। তো বন্ধুরা, আসলে আমার ট্যাক্সি চলে আসছিল, এই জন্য আমি ভিডিওটা তখন সম্পূর্ণ করতে পারিনি। তো বাকি কথাটুকু গাড়ির মধ্যেই আমি বলে দিচ্ছি। তো আপনারা যারা স্টুডেন্ট, বিশেষ করে যারা নতুন স্টুডেন্ট মস্কোতে আসবেন এবং যারা ওয়ার্কার অন্য স্টেট থেকে মস্কোতে শিফট হবেন, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি যতটুকু পারি আপনাদের হেল্প করার চেষ্টা করব। তো আর একটা কথা, হ্যাঁ, আপনারা সবাই মনে রাখবেন, আপনারা রিসার্চ করবেন, আপনারা জানার চেষ্টা করবেন। আপনারা আমাকে বা অন্য কাউকে যারা মস্কোতে আছে, যারা ইউটিউবে ভিডিও বানায় বা যে কোনোভাবে পরিচয় হতে পারে, আপনারা মেসেজ করে বা কথা বলে জেনে বুঝে আসবেন, না জেনে বুঝে আসবেন না, কারণ এখানে অনেক টাকা পয়সা রিলেটেড স্ক্যাম হয়। তো আমি চাই না আপনারা সেই স্ক্যামের মধ্যে পড়েন এবং অতিরিক্ত টাকা খরচ করেন। তো যাই হোক, ভালো থাকবেন সবাই। আর যারা আমার চ্যানেল নতুন দেখছেন তারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আমি অলমোস্ট দুই মাস পরে এই ভিডিওটা ছাড়তেছি, এখন থেকে কন্টিনিউ ভিডিও দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। নেক্সট ভিডিও কাজান, কাজান সম্পর্কে আপনারা বেশ কয়েকটা ইনফরমেশনমূলক ভিডিও পাবেন। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।